নমস্কার। ভয় নাহি ভয় নাহি গগনে রয়েছি চাহি, জানি ঝঞ্ঝার বেশে দিবে দেখা তুমি এসে একদা তাপিত প্রাণেরে। কে বলে গ্রীষ্মের অগ্নিবাণ যখন চতুর্দিকে বর্ষিত হচ্ছে কেবলমাত্র শান্তি আনবে ঝঞ্ঝার কালবৈশাখী? বটমূলে যে ছায়াটুকু জমে আছে, পুকুর পাড়ে যে ভিজে মাটিটুকু, সেটুকু সমান শান্তি আনতে পারে। যেমন শান্তি আনতে পারে দুপুরের ছায়া ঘেরা ঘর এবং তার সাথে অপূর্ব সুন্দর এক পদ। Lost and Rare Recipes আমরা বরাবর হারানো বা বিরল রান্নার খোঁজ করেছি। তারপর ভাবতে বসে দেখলাম যে এই খোঁজ আসলে তো নস্টালজিয়া ছাড়া আর কিছুই নয়, আসলে স্মৃতির সরণি বেয়ে পিছে হাঁটা। সেই হাঁটায় আমি যেমন যাচ্ছি তেমন সামিল করতে চাইছি আপনাদের প্রত্যেককে। প্রখর গ্রীষ্মের সময় বড় স্মৃতিময় সময় আমার। এই সময় কিছুদিন আগে বলেছি অম্বুবাচীর কথা। আমার দিদাও কঠোর অম্বুবাচী পালন করত এবং তারপর সারাদিন বাদে রাত্রে যখন দিদা খেতে বসতো তখন আমরা সব ভাই বোনেরা বসতাম লাইন দিয়ে হাতে ছোট্ট ছোট্ট বাটি নিয়ে। দিদা করত এক অপূর্ব সুন্দর রান্না। রান্না বলা যাবে না, কারণ অম্বুবাচীর সময় অগ্নি স্পর্শ করা বারণ। যে পদটি দিদা করত সে এক পদে দিদা খেত এবং আমাদের সবাইকে নিজে খাবার আগে বেড়ে দিত ছোট ছোট দলা। আমরা সেই দলা খেয়ে কি যে আনন্দ পেতাম তার বলবার নয়। এই পর্বটি করবার সময় মাথায় বারবার আসছিল এই প্রখর গ্রীষ্মের কথা। তখন ভাবলাম একটি সিরিজ করি যা আমার মনের অত্যন্ত কাছের হয়ে থাকবে, আমার ফেলে আসা গরমের দিনগুলি। এই সিরিজে আনবো পরপর 10টি রান্না। কোনোটাই হয়তো বিরল নয়, হারিয়ে যাওয়া তো নয়ই, কিন্তু এ প্রত্যেকটি আমার মনের কাছের। সবচেয়ে আনন্দ পাবো যদি তা আপনাদেরও মনের কাছের হয়ে থাকে। আমি জানি হবে, কারণ যাতে স্মৃতি মিশে থাকে, যাতে ভালোবাসা মিশে থাকে, তা কি মনের কাছের না হয়ে পারে? এই প্রখর গ্রীষ্মে এক বেলা, শুধু একটি বেলা না হয় রান্না নাই করলেন, আগের দিন রাতে বা অন্তত 12 ঘন্টা হাতে রেখে ভিজিয়ে রাখুন ছোট দানার সাবু। আর তারপর পরের দিন অথবা সেই দিন বিকেলবেলা, সন্ধেবেলা অথবা জলখাবারে খেয়ে দেখুন আমার দিদার হাতে সাবু মাখা। এমন সুন্দর শান্তি প্রখর গ্রীষ্মে বটমূলের এমন ছায়া কোনোদিনও পাননি। আজকে শিখব দিদার হাতে সাবু মাখা। চলুন শিখি।
একটি কথা এই পর্বের শুরুতেই বলা ভালো, যদিও দই শুনেছি কখনোই অশুদ্ধ হয় না, তবু অনেকেই অম্বুবাচীর সময় মিষ্টি দইটুকু অবধি খান না। তাদের কিন্তু সেক্ষেত্রে বলবো, মিষ্টি দই চাইলে দিন, না চাইলে দেবেন না। যদি শুধু স্বাদের জন্য খান তাহলে মিষ্টি দই দিন, কিন্তু যদি অন্য কিছু পালন করবার জন্য হয় তাহলে মিষ্টি দই চাইলে না দিতেও পারেন। এবার আসি রান্নায়। যদিও রান্নার কিছু নেই, কেননা এ কেবলমাত্র মাখা। আগের দিন রাত্রে ছোট দানার সাবু ভিজিয়ে রাখবেন বেশ খানিকটা জলে। পরের দিন সকালবেলা দেখবেন সে সাবু নরম হয়ে ফুলে উঠেছে। তবে তার উপর যেটুকু জল অবশিষ্ট থাকবে সেটুকু কিন্তু রেখে দেবেন। পাথর বাটিতে নিয়ে করলে সবচেয়ে ভালো, কারণ টক দই তো, কাজেই কাঁচের বাটি বা পাথর বাটিতে নেওয়া ভালো। প্রথমেই নিয়ে নিন দুটি পাকা কলা। কলার খোসা ছুলে সাবুর মধ্যে দিয়ে ভালো করে মেখে নিন। 150 গ্রাম সাবুর জন্য দুটি কলাই যথেষ্ট হবে। এবারেতে দিয়ে দিন 300 থেকে 350 গ্রাম পরিমাণ টক দই। তার সাথে দিন 100 গ্রাম পরিমাণ মিষ্টি দই। আবারও বলছি, যদি মনে হয় মিষ্টি দই দেবেন, নচেত দেবেন না। এবার দিন গোটা চারেক কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু ভালো করে ডলে দেবেন এই সাবুর মধ্যে।
কাঁচা লঙ্কা কিন্তু আপনি চাইলে একটু বেশিও দিতে পারেন। এবার দিন 5 থেকে 6 টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়া, সাথে দিন 1 থেকে 1.5 খানি গন্ধরাজ লেবুর রস, সাথে দিন 5 থেকে 6 টেবিল চামচ পরিমাণ চিনি এবং দিন স্বাদ অনুসারে নুন। মনে রাখবেন, এই রান্না কিন্তু খুব একটা নোনতা ভালো লাগে না। এবার ভালো করে মেখে নিন সাবু। সাবু মাখা শেষ, এবার শেষ করবার পালা। কিন্তু তার আগে বলি, যারা আমাদের যোগাযোগ করতে চান এই পর্ব বিষয়ে, কোনো খাবারের বিষয়ে অথবা অন্য কোনো প্রশ্ন নিয়ে, তাদের জন্য আমাদের ফোন নাম্বার রাখা রইল 6291834357। আরেকবার বলি, 6291834357। এই নম্বরে আমাদের যোগাযোগ করতে পারেন সকাল 11টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে। কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই লিখে জানান কমেন্টে। যদি ভালো লাগে আত্মীয় বন্ধুদের সাথে শেয়ার করুন এই সব পুরানো রান্নাগুলি, তাহলেই কিন্তু এইগুলি বেঁচে থাকবে, বেঁচে থাকবে আমাদের ঐতিহ্য। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, খুব আনন্দ পাবো। আর যদি মনে করেন আমাদের চ্যানেলের প্রত্যেকটি পর্বের নোটিফিকেশন প্রথম পৌঁছবে আপনাদের কাছে, তাহলে অবশ্যই বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না। এইবার শেষ করি চলুন। এইবার এতে দিয়ে দিন ছোট টুকরো করে কাটা পাকা আম। মনে রাখবেন, পাকা আম দিয়ে কিন্তু আর মাখবেন না, আলতো হাতে মিশিয়ে নেবেন, কারণ টুকরো পাকা আম মুখে পড়লেই এই রান্নার স্বাদ সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। আমার ফেলে আসা গরমের দিনের সিরিজের প্রথম পর্বে আমাদের আজকের নিবেদন দিদার হাতের এই অনবদ্য সাবু মাখা।